আমি কোনোদিনও তোমায় ভুলবো না, আমি সারা জীবন ভালোবাসবো। আরে ভাই, এই সারা জীবন ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো, এসব কথা বলা মানুষগুলো না একটা সময় দেখবেন কেউ পাশে নেই, চারিদিকটা ধু ধু করবে আপনার সামনে, মরুভূমি মনে হবে ভাই। আর সেই সময়টা কখন জানেন? বিপদে পড়লে, যখন পকেটে টাকা থাকবে তখন মনে হবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানে এত মানুষ চারপাশে ঘুরঘুর করছে, আপনার কে বন্ধু আর কে শত্রু আপনার মনেই হবে না, সবাইকেই বন্ধু মনে হবে, কারণ সবাই আপনার পাশে আছে তখন। আর সেই মানুষগুলো একটা সময় দেখবেন দূরে সরে গেছে, যখন পকেটে টাকা থাকবে না, যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন চাকরি ছেড়ে যাবে, কাজ বাজ পাবেন না, কাউকে পাশে পাবেন না, কাউকে পাশে পাবেন না ভাই। থাকবে শুধুমাত্র আপনার পরিবার, আপনার বাবা মা। আর বাবা মায়ের পরে যে মানুষটা সত্যি আপনার শুভাকাঙ্ক্ষী, তিনি হলেন আপনার স্ত্রী। হ্যাঁ, মানুষটা আপনার সাথে ঝগড়াঝাটি করবে, রাগ করবে, মান অভিমান করবে, তা সত্ত্বেও দেখবেন বিপদে আপনার পাশে থাকবে। আর এইসব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা যখন অভাব ঘরে ঢুকবে তখন জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। কথাটা একদম বাস্তব। আগেকার দিনের মানুষেরা যে কথাগুলো বলতেন না, একদম খাঁটি কথা ভাই, একদম খাঁটি কথা। আসলে আমরা হুটহাট করে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমরা বুঝতে পারি না যে কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়। আমরা অনেকেই এমনটা করি, হুটহাট করে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলি যেটা পরবর্তীকালে আমাদের চোখের জল ফেলতে হয়, পরবর্তীকালে আমাদের কাঁদতে হয় যে হায় রে কি করলাম। ওই যে একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো কাজ করার আগে একবার নয় 10 বার ভাবুন, কিন্তু কাজটা করার পরে ভাবলে আর কি হবে, আপনি তো অলরেডি কাজ করে ফেলেছেন। যে বন্ধু বিপদে পাশে থাকে না, যে বন্ধু আসলে আমার দুঃখ কষ্টগুলো ফিল করার চেষ্টা করে না, যে বন্ধু সুযোগ সন্ধানী, যে বন্ধু স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে, ভাই সে বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো, সে বন্ধু না থাকা অনেক ভালো ভাই। যে বন্ধু শুধু নিজেরটাই বুঝে নেওয়ার চেষ্টা করে, দেখবেন আপনার জীবনে এমন অনেক মানুষ আছেন, অনেক মানুষ আছেন। একটু ঠান্ডা মাথায় বসে ভাববেন। রূপ, যৌবন, টাকা পয়সা ভাই এসবের উপর না বেশি ভরসা করবেন না, কর্মের উপর ভরসা করুন, তবেই দেখবেন সারা জীবন আপনি হ্যাপি থাকতে পারবেন। আর পরিবারকে কোনোদিনও ভুল বুঝবেন না। আপনি যখন বিপদে পড়বেন আপনার পাশে থাকবে আপনার পরিবার, আপনার বাবা মা, স্ত্রী, বুঝলেন? বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে এমন কাজ করবেন না যাতে পরবর্তীকালে আপনাকেই আফসোস করতে হয়, চোখের জল ফেলতে হয়, কষ্ট পেতে হয়। বাবা মায়ের কথা মেনে চলার চেষ্টা করুন। নিজেদের মধ্যে কোনো সমস্যা হলে পরিবারের মানুষজন বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তবেই দেখবেন আসলে আপনি সুখী হতে পারবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।